1000
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, ফ্লোরাল প্রিন্টের গাউন। সো গাউনটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে একদম অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর একটা গাউন, প্রিন্টেড অ্যালেক্স, ঠিক আছে? কোমরে বেল্ট আছে, বেল্টটা একটু ডিফারেন্ট ভাবে করা, হাতাটা খুবই কিউট দেখতে। দেখুন হাতাটা টার্কি স্টাইলে আছে, বাট টু কোয়ার্টার, হ্যাঁ টু কোয়ার্টার, এটা পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, আর এটা লম্বাটা হবে কত ভাইয়া?
50 52,
50-52। বডি সাইজ 36 থেকে 44 বডির উপর এটা পড়তে পারবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার দেখাবো, কাপড় 100% অ্যালেক্স, ঠিক আছে? এটা গোল্ডেন কালার, দেন যেটা আছে এটা খুব সুন্দর একটা গ্রিন কালার, দামটা কি 1050 টাকা।
1050,
এই যে এটা গ্রিন কালার, সেম প্রাইস 1050 টাকা। বাকি কালার দেখাচ্ছি, এইটা একটা কালার হবে, এটাও সেম প্রাইস
1050,
1050 টাকা। এই যে সেম প্রাইসে পড়ছে অনলি 1050 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এইটা একটা কালার আছে, দেখুন এটাও খুব সুন্দর একটা কালার, ওয়াইন কালারের মধ্যে, প্রাইসটা একই 1050 টাকা।
1050,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কোমরে বেল্ট আছে, সেম প্রাইস 1050।
1050।
প্রাইসটা একই থাকছে 1050 টাকা করে। আমরা নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, এটাও সেম প্রাইস 1050। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন স্টাইল গার্লস, যেটা হচ্ছে 3/75 level 3 shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।